প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ তৈল গ্যাস ও খনিজ সম্পদ করপোরেশন পেট্রোবাংলায় বিভিন্ন পদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখা যাক যে ভিডিওটি কী হতে চলেছে। দেখতে পাচ্ছেন যে পদের সংখ্যা বিভিন্ন দেওয়া আছে। হিসাব সহকারীতে লোক সংখ্যা নেবে 2-3 জন। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। কেয়ারটেকার নেবে একটি, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং ফোরম্যান নেবে একটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। নিরাপত্তা সহকারী দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন, নিজ দায়িত্বে আপনারা সেটা দেখে নেবেন। স্টেনোটাইপিস্ট দুটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং তারও ডান দিকে দেওয়া আছে যে কোন কোন জেলা আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান একটি, আপনারা দেখতে পাচ্ছেন, নিজ দায়িত্বে দেখে নেবেন যে শিক্ষাগত যোগ্যতা কী এবং অভিজ্ঞতা কী চেয়েছেন এবং ডান দিকে দেখতে পাচ্ছেন যে তারা কী কী কোন কোন জেলা থেকে নেবে। আটটা পদ দেখতে পাচ্ছেন, কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ নেবে সংখ্যা 5টি, টেলি অপারেটর পদ সংখ্যা একটি। ডান দিকে দেখতে পাচ্ছেন যে কী কী কোন জেলা থেকে তারা লোক নেবে সেটা চেয়েছে। তারপর দেখতে পাচ্ছেন স্টোর অ্যাটেন্ডেন্ট একটি, ন্যূনতম এসএসসি পাস, গোপালগঞ্জ, মাদারীপুর। এখানে দেখতে পাচ্ছেন বয়স সীমা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন যে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আরও সব রুলসগুলো আছে, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এবং 28/11/2022 তারিখ 5টা পর্যন্ত SMS-এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন রুলসগুলো, কারণ ভুল হয়ে গেলে কিন্তু সেটা বাতিল বলে গণ্য হবে। অবশ্যই কিন্তু সেই রুলসগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে ভালো করে দেখে নেবেন, কারণ আবেদন বাতিল হলে কিন্তু সম্পূর্ণ জন্য আপনি দায়ী থাকবেন। আমি আপনাদের সুবিধার্থে সবগুলো রুলস দিয়ে দিলাম, আপনারা কিন্তু জাস্ট শুধু রুলসগুলো ফলো করবেন এবং ভিডিওটি সুন্দরভাবে দেখবেন যাতে ভুল না হয়। আমরা সাধারণত সার্কুলার, তারপর নিয়োগ ফলাফল, নিয়োগ সময়সূচি, নিয়োগ ফলাফল ইত্যাদি বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি চাকরি জাতীয়। তো সেই ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সে প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
দিলাম।